বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য আমরা হয়তো অনেকেই চেষ্টা করতেছি, বাট কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাচ্ছি না। আসলে আপনার ভুলটা কোথায়? আপনি তো অনেক কন্টেন্ট আপলোড করেছেন অথবা অনেকভাবে চেষ্টা করতেছেন, রিলস আপলোড করতেছেন, তারপরে আপনি লং ভিডিও আপলোড করতেছেন, ফেসবুকে পোস্ট করতেছেন, কিন্তু যদিও কোনো সত্য নেই তাও আপনি মনিটাইজেশনটা পাচ্ছেন না। সেটা আসলে এমন কিছু নিয়ম আছে যেগুলো হয়তো আপনি জানেন না, যে ভুলগুলো আপনি করে রেখেছেন সেই জন্য হয়তো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আপনি পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওতে আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো যে কোন কোন বিষয়গুলো আপনি সঠিকভাবে পালন করছেন কিনা, আপনি নিজে জাস্টিফাই করে দেখবেন। দেখার পরে যদি মনে হয় যে আপনি এই ভুলগুলো করেছেন, তাহলে এইভাবে আপনি সংশোধন করে নেবেন। আপনি ফেসবুকে আপনি যদি সফল হতে চান, অবশ্যই কিন্তু আপনাকে কিছু নিয়ম নীতি মানতে হবে। এই নিয়মগুলো আপনি মানতে পারতেছেন না বা জানেন না, সেই জন্যই আসলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। আর যদি এই নিয়মগুলো মানেন তাহলে 100% আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিলাম। তো চলুন কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সেই জন্য এই যে প্রোফাইল আইকনটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে ক্রিয়েটর সাপোর্ট, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই মনিটাইজেশন এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই হচ্ছে প্রোগ্রাম এলিজিবিলিটি, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনস্ট্রিম অ্যাডস, এটার মধ্যে ক্লিক করবেন। এখানে স্ক্রল করে নিচে আসার পর দেখুন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর নিচে চলে আসুন। নিচে চলে আসার পর eligibility for Facebook content monetization এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন যে earn money on multiple content format, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু অনেক ধরনের অপশান রয়েছে। এই অপশানগুলো আপনাকে ভালোভাবে বুঝতে হবে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এখানে কি বলছে দেখুন, videos must be a minimum of 15 seconds to be eligible to earn. এখন আপনাকে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে হয়, আপনাকে আপনার যে রিলস ভিডিওগুলো রয়েছে, লং ভিডিও রয়েছে, সমস্ত ভিডিওগুলোকে মিনিমাম 15 সেকেন্ডের উপরে কিন্তু আপনাকে রাখতেই হবে। যদি 15 সেকেন্ডের উপরে না রাখতে পারেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এলিজিবল হবেন না। অনেকের প্রোফাইলে কিন্তু রিলসের ক্ষেত্রে অনেক ভিউজ আছে এবং লং ভিডিওর ক্ষেত্রে অনেক ভিউজ আছে, বাট সেই ভিডিওটা যদি 15 সেকেন্ডের কম হয় তাহলে কিন্তু তাদের যে ক্রাইটেরিয়াটা রয়েছে সেই ক্রাইটেরিয়ার সাথে কিন্তু আপনি মিলবে না, সেই জন্য কিন্তু আপনি মনিটাইজেশন নাও পেতে পারেন। তারপরে যে বিষয়টা রয়েছে, additional categories of content that may be ineligible for performance based payouts include but are not limited to the following. দেখুন, content for which ownership claims are settled in favour of the third party copyright holder. এখানে এই জিনিসটা দ্বারা বোঝাচ্ছে, অর্থাৎ যদি আপনি কোনো একটা ভিডিও দিয়ে দেন, সেই ভিডিওর মধ্যে যদি কপিরাইট ক্লেম আসে, মিউজিকের কপিরাইট ক্লেম আসে, অর্থাৎ রেভিনিউ শেয়ারিংয়ের ক্লেম আসে, এই ধরনের ক্লেমগুলো আপনি কিন্তু প্রাথমিক অবস্থায় অ্যাকসেপ্ট করতে পারবেন না। এই ধরনের ভিডিওগুলো আপনি কখনোই আপলোড করতে পারবেন না।
এই ধরনের ভিডিওগুলো আপনি আপলোড করতে পারবেন। তবে যদি মনিটাইজেশন হওয়ার পরে আপনি আর অন্য আরেকটা প্রসেস দিতে হবে। ব্র্যান্ডেড কন্টেন্ট বলতে বোঝাচ্ছে আপনি এমন কিছু কন্টেন্ট তৈরি করবেন যে কন্টেন্টগুলো কোনো ব্র্যান্ডকে প্রমোট করা হয়। এই ধরনের ব্র্যান্ডেড কন্টেন্টগুলো কিন্তু আপনাকে তৈরি করলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। Content in a language that isn't supported for Facebook content monetization, অর্থাৎ এমন কোনো ল্যাঙ্গুয়েজ যদি আপনি ব্যবহার করেন যেগুলো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য উপযুক্ত না, যেমন হার্ড কন্টেন্ট অথবা কিছু কন্টেন্ট আছে যেগুলো হেটফুল কন্টেন্ট অথবা আনইউজড কন্টেন্ট যেগুলো ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইনটা ভায়োলেশন হয়, ভঙ্গ হয়, এ ধরনের কোনো কথা এখানে বলা যাবে না। ভিডিওর মধ্যে সফট ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবেন আপনি। তারপরে দেখুন, content by another person or page that you have cross post. এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টা অনেকে হয়তো বোঝেন না। বিষয়টা হচ্ছে যদি আপনি একটা কন্টেন্ট তৈরি করার পর সেই কন্টেন্টটা পেজে আপলোড করার পর প্রোফাইলে আপলোড করেন, তাহলে কিন্তু আপনার পেজেরটা ঠিক আছে, প্রোফাইলেও কিন্তু সমস্যা হবে, ক্রস পোস্ট হবে। অর্থাৎ আপনি একই কন্টেন্ট দুই জায়গায় আপলোড করতে পারবেন না, অথবা আপনি যে কন্টেন্ট আপলোড করছেন সেই কন্টেন্ট যাতে অন্য কেউ আগে সেখানে আপলোড না করে সেই জিনিসটা খেয়াল রাখবেন। যদি আপনার কন্টেন্টটা অন্য কেউ আপলোড করার পরে আপনি আপলোড করেন তাহলে কিন্তু সেটা ক্রস পোস্ট হবে, আর সেই কন্টেন্টে কিন্তু কখনোই আপনি মনিটাইজেশন করতে পারবেন না। বুস্টেড কন্টেন্ট, আপনি বুস্ট করে যদি ভিউজ বাড়াতে চান, ফলোয়ার বাড়াতে চান, তাহলে কিন্তু আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনি আপনার বুস্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে যেটা content that has been permanently deleted, if you delete a post you may not get credit for the engagement it received before station. এটা দ্বারা বোঝাচ্ছে যে আপনি যদি এমন কোনো কন্টেন্ট আপলোড করার পর দেখতেছেন যে এখানে আপনার কন্টেন্ট ফেসবুকের ভায়োলেশন করেছে, রুলস ভঙ্গ করেছে, আপনি কি করলেন, বড় বড় কয়েকটা কন্টেন্ট এক মাসের মধ্যে কয়েকটা কন্টেন্ট আপনি ডিলিট করে দিলেন, তাহলে কিন্তু এই ধরনের ডিলিট যদি করতে থাকেন আপনি, তাহলে আপনার প্রোফাইল রিচ ডাউন হয়ে যাবে, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আপনি কিন্তু অতিরিক্ত পরিমাণে এই ধরনের সমস্যাগুলো কন্টেন্টগুলোকে ডিলিট করতে পারবেন না। তাই আপনি কন্টেন্ট আপলোডের সময় চিন্তাভাবনা করে সঠিকভাবে কিন্তু কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন, যাতে আপনি ভবিষ্যতে কোনো সমস্যা না হয়, ডিলিট করতে না হয়। তারপরে দেখুন, content where ads are disabled by the creator, অর্থাৎ আপনি যদি আপনার কন্টেন্টটাকে এমনভাবে তৈরি করেন যে কন্টেন্টটা আসলে ফেসবুকের কোনো অ্যাসপেক্ট রেশিওতে যায় না, ফেসবুকের কোনো গাইডলাইনের মধ্যে যাচ্ছে না, এবং এমন কোনো কন্টেন্ট তৈরি করেন যে কন্টেন্টে আসলে অ্যাডভার্টাইজিং ফ্রেন্ডলি না, অর্থাৎ এখানে অ্যাডভার্টাইজাররা অ্যাডভার্টাইজিং করতে পারতেছে না এই ধরনের কন্টেন্টগুলো, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। সেই ক্ষেত্রে আপনাকে অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি গাইডলাইনটাকে মেনে চলতে হবে। আর এই গাইডলাইনটা সম্বন্ধে আমি একটা ভিডিও নিয়ে আসবো, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে এবং আবার ভিডিওটাকে লাইক করে রাখুন, অবশ্যই আপনি কিন্তু এই ধরনের জিনিসগুলো জানতে পারবেন। দেখুন, content that collects or incentivize inauthentic engagement, এটা আরও গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে যদি আপনি এমন কোনো কন্টেন্ট কালেক্ট করেন, এনগেজমেন্ট এমনভাবে বাড়ানোর চেষ্টা করবেন যে এনগেজমেন্টটা আসলে আপনার বাড়ানোর কথা নয়, রিয়েল নয়, অনঅথেন্টিক উপায়ে যদি আপনি এনগেজমেন্ট বাড়ানোর চেষ্টা করেন আপনার কন্টেন্টে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। যে প্রোফাইল দিয়ে আমরা ফেসটা ওপেন করেছি সেই প্রোফাইল দিয়ে কী করি, আমরা ভিডিওটাকে বারবার দেখি অথবা শেয়ার করার চেষ্টা করি, এটা কিন্তু আমাদের কিন্তু ইনঅথেন্টিক এনগেজমেন্ট হিসেবে ধরা হবে। অথবা দেখা গেছে আপনার একটা প্রোফাইল রয়েছে, সেই প্রোফাইলে আপনি অনেকগুলো ফেস ওপেন করেছেন, একটা পেজ দিয়ে আরেকটা পেজে যদি লাইক কমেন্ট করেন, সেটা কিন্তু ফেসবুক ধরবে, ফেসবুকের যে অ্যালগোরিদম সেটা ডিটেক্ট করে ফেলবে যে আপনি সেম প্রোফাইল দিয়ে, সেম জিমেল দিয়ে, সেম আইপি দিয়ে আপনি এই কাজটা বারবার করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোফাইল ডাউন হয়ে যাবে এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো এভাবে যদি আপনি নিয়ম মেনে কাজ করেন, অবশ্যই আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন সেট যদি একবার পান, তাহলে কিন্তু আপনি দেখুন বিভিন্ন জায়গা থেকে আর্ন করতে পারবেন, ট্যাক্স থেকে আর্ন করতে পারবেন, ফটো থেকে আর্ন করতে পারবেন, রিলস থেকে আর্ন করতে পারবেন, তারপরে লং ভিডিও থেকে আর্ন করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকুন এবং ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।